নমস্কার, আমি Dr.Ashoke Das. আজকে আপনাদের একটা নতুন একটা মেডিসিন নিয়ে বা একটা নতুন মেডিসিনের পরিচয় করি। আজকেকার মেডিসিন হচ্ছে কলিনসেনিয়া বা কলিনসোনিয়া। অনেক সময় এটাকে কলিনসোনিয়া ক্যান বলা হয়। এই ওষুধটি খুব গুরুত্বপূর্ণ একটা ওষুধ, যে ওষুধটির মূল কয়েকটা সিমটম, কিন্তু যেগুলো সিমটম আছে সেই সিমটমগুলো খুবই গুরুত্বপূর্ণ, বিশেষ করে যারা ডক্টর প্র্যাকটিস করছেন বা যারা হোমিওপ্যাথি প্র্যাকটিস করছেন। তো সেই ওষুধটা নিয়ে আজকে আলোচনা করব। কিন্তু তার আগে বলবো, আপনারা যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং যারা ফেসবুক থেকে দেখছেন তাদেরকে বলবো সরাসরি ইউটিউবে যোগ দিতে। অলরেডি ইউটিউবে লাইভ চলছে, আপনার প্রকাশ্যে লাইভে এসে আপনাদের প্রশ্নগুলো আপনারা করতে পারেন। তো যে মেডিসিনটা নিয়ে আলোচনা করছি সেটা হচ্ছে কলিনসোনিয়া। এই কলিনসোনিয়া মেডিসিনটি সাধারণত একটা গাছ গাছালি থেকে ওষুধটি তৈরি। আর যারা লাইভে আসছেন একটু আপনারা গ্রুপে একটু জানিয়ে দেবেন যে ইউটিউবে লাইভ চলছে, ক্লাস চলছে, তাহলে যারা জানে না তাদের একটু জানার সুবিধা হবে। তো আজকে যে মেডিসিনটা যেটার নাম বলবো সেটা হচ্ছে কলিনসোনিয়া। এই কলিনসোনিয়া ওষুধটি খুবই গুরুত্বপূর্ণ একটা ওষুধ, যে ওষুধটি অনেকেরই হয়তো জানা নেই বা অনেকেই এই ওষুধটি ব্যবহার করেন, কিন্তু এর প্রয়োগ বিধি এবং ব্যবহার বিধি অনেকেরই জানা নেই। সাধারণত এই যে কলিনসোনিয়া ওষুধটি যে তৈরি হয় সেটি একটি গুল্ম জাতীয় গাছ, বেশিরভাগ বিদেশি মাটিতে এবং কিছু ইন্ডিয়ান বা কিছু দেশীয় অর্থাৎ এশিয়ার মাটিতে বেশ গুল্ম জাতীয় যে গাছগুলো হয় তার মধ্যেই এটা জন্ম, এর থেকেই ঔষধ তৈরি। এবং এই ঔষধটি সব থেকে বেশি গুরুত্বপূর্ণ বা সব থেকে বেশি ইউজ করা হয় যে কারণে, তার নাম হচ্ছে পাইলস বা অর্শ।
যে সকল ব্যক্তিদের যাদের পাইলসের প্রবলেম বা রক্ত পড়ার সমস্যা আছে মলদ্বার দিয়ে, তাদের জন্য এই কলিনসোনিয়া ওষুধটি কিন্তু খুবই উপকারী। তো এই যে কলিনসোনিয়া ওষুধটি পাইলসের কোন সিমটমের ক্ষেত্রে আপনারা এটা গুরুত্বপূর্ণ বা এটা কাজ করে সেটা নিয়ে একটু ছোট্ট করে আজকে আলোচনা করছি। সাধারণত কিছু কিছু পেশেন্ট এসে আপনাকে বলবে যে আপনার যে পাইলসের যে সমস্যা যেটা হচ্ছে সেই সমস্যাটা বেশিরভাগ ক্ষেত্রে ওনার লক্ষণ অনুযায়ী উনি যেটা বলেন যে আমার মনে হয় মলদ্বারে কিছু একটা ফুটে আছে বা কাঠি ফোটা মতো হয়ে আছে। তো এই যে মলদ্বারে যে কাঠি ফোটা মতো অনুভূতি হচ্ছে, এই অনুভূতিকে সম্পূর্ণভাবে দমন করার জন্য বা ভিতরে যদি কোনো রকম পাইলসের অন্তর্নিহিত ক্ষত হয়ে থাকে, সেখান থেকে যদি কোনো বলি বা গ্ল্যান্ড হয়ে থাকে, সেটাকে রিমুভ করার জন্য এই কলিনসোনিয়া ওষুধটি ব্যবহার করা হয়। কিছু কিছু গর্ভবতী মায়েরা যারা প্রেগনেন্সি আছে বা আফটার প্রেগনেন্সি, অর্থাৎ ডেলিভারি সন্তান হয়ে যাওয়ার পরে কখনো কখনো কোষ্ঠকাঠিন্য দেখা যায় যেসব মায়েদের, তাদের যদি কোষ্ঠকাঠিন্যের সাথে যদি পাইলস বা অর্শের সমস্যা থাকে তাহলে কিন্তু এই কলিনসোনিয়া ওষুধটি কিন্তু ভীষণভাবে কার্যকরী। এই কলিনসোনিয়া ওষুধটি কখনো কখনো এটি রক্ত পড়লেও কাজ করে, অর্থাৎ মলদ্বার দিয়ে রক্ত পড়লেও কাজ করে, আবার কখনো কখনো এটি কিন্তু রক্ত ছাড়াও কিন্তু নর্মালি কাজ করে। তো এই যে মলদ্বার দিয়ে যে রক্তটা যেটা পড়ছে সেটাকে কন্ট্রোল করা এবং যদি নাও যদি পড়ে সেই অর্শে যদি প্রচন্ড জ্বালা ভাব থাকে তাহলেও কিন্তু এই কলিনসোনিয়া ওষুধটি কিন্তু উত্তমভাবে কার্যকরী। তো এই ওষুধটি সাধারণত আরো একটা বড় রোগের উপরে কাজ করে, সেটা হচ্ছে কোষ্ঠকাঠিন্যর সাথে যাদের ইউটেরাস প্রোল্যাপসেস তৈরি হয়, অর্থাৎ জরায়ু স্থানচ্যুত। যে সকল মায়েদের বা যে সকল মহিলাদের জরায়ু স্থানচ্যুত হয় তাদের জন্য কিন্তু এই কলিনসোনিয়া ওষুধটি ব্যবহার করা হয়। এই কলিনসোনিয়া ওষুধটি সাধারণত মাদার টিংচার রূপে সবথেকে বেশি কার্যকারী এবং 200 এবং 1M পাওয়ার কখনো কখনো প্রয়োজন হয়। যদি আপনি মাদার টিংচার ওষুধটি ব্যবহার করেন তাহলে আধা কাপ কুসুম গরম জলের সাথে 15 ফোঁটা দিনে দুইবার করে সেবন করবেন খালি পেটে। তাহলে আপনাদের যত ধরনের যে পাইলস সংক্রান্ত সমস্যা, বিশেষ করে গর্ভবতী মায়েদের যে রকম সমস্যা তৈরি হয় সেই সবগুলো সমস্যা ক্লিয়ার হবে। ওর সাথে যাদের কোষ্ঠকাঠিন্য সমস্যা আছে সেই সমস্যাগুলোকে ঠিক করবে।
কখনো কখনো পাইলসের ক্ষেত্রে অনেক কুথিয়ে কুথিয়ে পায়খানা করতে হয় এবং পায়খানা করার পরেই রক্তটা বের হয়। যখন কোনো পাইলসে কুথিয়ে কুথিয়ে পায়খানা করতে হয় তখন সেই সিমটমে আপনারা কলিনসোনিয়া ওষুধটি ব্যবহার করতে পারেন। এই ওষুধটি 15 ফোঁটা করে দিনে দুইবার কুসুম গরম জলের সাথে, অথবা 15 ফোঁটা করে দিনে তিনবার, যাদের অনেক কেসটা সিরিয়াস পর্যায়ে আছে তাদের ক্ষেত্রে এটা ব্যবহার করতে হবে। তাহলে খুব অল্প সময়ের মধ্যে এই সমস্যা সলভ হবে। এবার আসি, এছাড়াও আরো একটা গুরুত্বপূর্ণ ওষুধ, যে ঔষধটি সাধারণভাবে অনেক ডাক্তারবাবুরা আছেন যেটা ব্যবহারই করে না পাইলসের জন্য, সেই ওষুধটির নাম হচ্ছে ক্যালেন্ডুলা 30। ক্যালেন্ডুলা 30 আমরা সাধারণত জেনে থাকি ক্যালেন্ডুলা ওষুধ যে কাজটা করে সেটি হচ্ছে কি, যদি কোনো জায়গায় কেটে যায়, ছড়ে যায় বা কোনো জায়গায় যদি আঘাত লাগে, সেই আঘাতটাকে এই ক্যালেন্ডুলা ওষুধটি ব্যবহার করা হয়। এই ক্যালেন্ডুলা ওষুধ কাদের জন্য ব্যবহার করবেন, কোন পাইলসের ক্ষেত্রে ব্যবহার করবেন? যদি দেখা যায় কনস্টিপেশন হয়েছে বা কোষ্ঠকাঠিন্য হয়েছে, কোষ্ঠকাঠিন্য হওয়ার পরে মলদ্বারে প্রচন্ড চিড়ে গেছে বা কেটে গেছে, কেটে যাওয়ার পরে যখনই আপনি বাথরুমে যাচ্ছেন বা যখনই আপনি পায়খানা যাচ্ছেন সঙ্গে সঙ্গে কি হচ্ছে, আপনার ব্লিডিং হচ্ছে বা চিড়ে যাওয়ার জন্য রক্ত পড়ছে, সেখানে কিন্তু এই বেশিরভাগ ক্ষেত্রে ক্যালেন্ডুলা ওষুধটি কিন্তু গুরুত্বপূর্ণভাবে কাজ করে। তো আমাদের ক্যালেন্ডুলা এবং কলিনসোনিয়া এই দুই ওষুধকে অভ্যর্থ রূপে কাজ করতে পারে বা সেটাকে আমরা একটা মূল মেডিসিন হিসেবে কিন্তু পাইলসের জন্য ব্যবহার করতে পারি। তো সেক্ষেত্রে আরো অনেক মেডিসিন আছে, অনেক সিমটম সাপেক্ষে সেগুলোকে ব্যবহার করতে হবে। যদি আপনাদের কোনো রকম যদি মনে হয় যে আমাদের এটা প্রয়োজন আছে বা সেরকম কিছু যদি জানার প্রয়োজন হয়, সেক্ষেত্রে আপনারা কমেন্ট করতে পারেন। কোনো যদি আপনাদের মত বা কোনো কমেন্ট থাকে আপনারা করতে পারেন, নইলে আমি আরো বেশ কিছু কলিনসোনিয়া সম্বন্ধে আরো কিছু দুই একটা মেডিসিন আমি জানাবো। তো এছাড়াও কমপ্লেক্স আমি বলবো যে কোন কমপ্লেক্সে আপনাদের বেশিরভাগ ক্ষেত্রে পাইলসের জন্য খুব বেশি আগ্রহীভাবে বা সম্পূর্ণ ভিতর থেকে সমস্যা রিমুভ করতে পারে, ঠিক করতে পারে, তার একটা কমপ্লেক্স আপনাদের সাথে আলোচনা করব। আপনাদের কোনো প্রশ্ন আছে? কোনো প্রশ্ন আছে আপনাদের? ওকে, যাদের পাইলসের প্রবলেম আছে তাদের জন্য হোমিওপ্যাথিক একটা কমপ্লেক্স আমি বলে দিচ্ছি, এই কমপ্লেক্সটা আপনারা ব্যবহার করবেন, দেখবেন খুব অল্প সময়ের মধ্যে পাইলসের প্রবলেম ঠিক হবে। তার মধ্যে মূল মেডিসিন হচ্ছে Aesculus hip mother tincture, Colinsonia mother tincture, Colinsonia mother tincture, Aesculus hip mother tincture এবং আরও একটি ওষুধ সেটি হচ্ছে নাক্স ভূমিকা মাদার টিংচার। এই তিনটে কম্বো করে ওষুধটি 15 ফোঁটা করে দিনে 3 বার যদি যে কোনো পেশেন্টকে যদি সেবন করানো হয় তাহলে কিন্তু এই প্রবলেম আরও দ্রুত চলে যাবে। তো যাই হোক, আপনাদের যেহেতু প্রশ্ন নেই সেক্ষেত্রে আজকে লাইভ আমি এখানে শেষ করছি। আপনারা প্রত্যেকেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।